Hello viewers, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel. আজকে আপনাদের দেখাবো যে কীভাবে একটি আপনি সিপিএ অফারের অ্যাপ মাইনের অ্যাকাউন্ট খুলবেন। তো চলুন ফার্স্টে আমরা গুগলে যা লিখবো যে অ্যাফমাইন, অ্যাফমাইন। আচ্ছা, এটা লেখার পরে দেখেন এখানে গুগলে থেকে সার্চ অপশন বের করে দিচ্ছে, এখানে লিঙ্কটা বের করে দিচ্ছে। এখানে আমরা ক্লিক করি, দেখেন আমরা অ্যাপমাইনে চলে আইছি। আচ্ছা, এটা নিয়ে তো আমি হয়তো আগের কিছু ভিডিওতে আমি বলছি যে অ্যাপমাইন, সিপিএ গ্রিপ, অ্যাপমাইন একের কিছু সবই পুরোটাই কাছাকাছি একই, দুটো ওয়েবসাইটই ভালো। এবং যে লিডিংয়ের যে ব্যাপারটা আছে এগুলো ট্রাস্টেড লিডিং, মানে লিডিংয়ে কোনো সময় প্রবলেম হয় না। তো তবে আমার জানা মতে আমি জানি না, কিন্তু আমি যখন অ্যাকাউন্ট খুলছি তখন আমাদের অ্যাপ্রুভ নেওয়া লাগতো। এখন অ্যাপ্রুভ নিতে হয় কি না আমি জানি না, তবে আমি আজকে ট্রাই করে আপনাদের দেখাবো। আচ্ছা, এখানে আপনার ইমেল অ্যাড্রেস, তারপরে first name, last name, Jhiljhuni Faridpur, state Dhaka, Skype I D দে। আচ্ছা, পাসওয়ার্ড হলো ওই কিছু সংখ্যা কিছু অক্ষর। আচ্ছা, ট্রাফিক ইনফরমেশন, আপনি কী নিয়ে কাজ করবেন, আমি আমি কী নিয়ে কাজ করবো, মানে আপনি কী নিয়ে কাজ করতে চান, মানে traffic information, what niche the vehicles are you interested in. So আপনারা এখানে মানে কী কী নিয়ে আপনাদের আপনার নিশ কিংবা ভার্টিক্যালস ভার্টিক্যালস আর ইন্টারেস্ট, আপনারা কী নিয়ে কাজ করবেন। আমি যেমন গিফট কার্ড, গিফট কার্ড, তারপরে email zip submit, email submit, sub M I T, আমি জাস্ট এই দুইটা দিলাম। Describe promote source, F S C Facebook, তারপরে ইউটিউব অ্যান্ড আদার্স আদার্স এগুলো দেওয়ার পরে আপনি কোথা থেকে দেখছেন, ইউটিউব আপনি দিয়ে দিবেন, টি ইউ বি ইউটিউব। আচ্ছা, আমি এখানে নেক্সট বাটনে this click দিছি। আমি এটাকে আপাতত একটু সেভ করে রাখলাম। ওকে, সেভ করার পরে দেখেন এখানে কি লিখছে, confirm your email, we have send email confirmation, please spam, মানে চেক করতে বলছে। আচ্ছা, আমরা জিমেলে যাই। জিমেলে যাওয়ার পরে দেখেন এখানে চলে আসছে। আচ্ছা, এখান থেকে আমাদের কনফার্মেশন দিতে হবে। আচ্ছা, your application is being review, our team will back shortly, মানে এখানে ওরা আপনাকে অ্যাপ্রুভ দিবে, অ্যাপ্রুভ দিবে কিনা আপনার অ্যাপ্লিকেশনটা দেখবে, ওদের যদি মনে হয় অ্যাপ্রুভ দিবে, নাহলে দিবে না। তো বেশিরভাগ টাইমই ওরা অ্যাপ্রুভ দিয়ে দেয়, আমাদের অপেক্ষা করতে হবে অ্যাপ্রুভের জন্য। যখন অ্যাপ্রুভ হবে তখন আমাদের এইখানেই একটা চলে আসবে মেসেজ, এখানেই আমাদের ক্লিক করে সেই লগ ইন বাটনে চলে যেতে হবে। তো এইভাবে করে আপনার আপনারা অ্যাপমাইনের অ্যাকাউন্ট খুলবেন। তবে আমি সব থেকে বলবো যে এই পাঁচটার ভিতরে, তারপর আমি বলবো যে আমাদের কাজ মূলত ভালো এবং সব দিক দিয়ে যেটা হবে C P A grip, C P A lead, AppMind, এর উপর আর কোনো ওয়েবসাইট নেই। সে যত ভালো ওয়েবসাইট হোক, ম্যাক্স বাউন্টি এটা হলো বড় ধরনের ওয়েবসাইট, এটাও বড়, কিন্তু এখানে আপনারা কাজের মজাই অন্যরকম, আপনারা না কাজ করলে বুঝবেন না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা থাকবে এই পর্যন্তই। নেক্সট ডেতে আমি পুরোপুরি মার্কেটিংটা থেকে স্টার্টিং করবো, যে কোন কোন আমরা ক্লাসিফাই অ্যাডে যে আমরা মার্কেটিং করব, কীভাবে কী করব দেখাবো নেক্সট ক্লাস থেকে। নেক্সট ক্লাসগুলো আরও বড় হবে ভিডিওগুলো। তো ভালো থাকবেন সবাই, ভালো লাগলে লাইকস কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি এবং পেজটিকে সাবস্ক্রাইব করবেন যাতে আপডেট ভিডিওগুলো আপনারা সাথে সাথে পেয়ে যান। Thank you.